ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে ফরজ গোসল পুকুরে করা যাবে কি মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোঁটা বের হয় তখন কোন পর্যন্ত ধুই হবে নাকি গোসল করতে হবে স্বামী মায়ের কথা স্ত্রীকে অন্যায় ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রী পাল্টা মায়ের দিতে পারে আমি স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে না খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা চলে প্রেগনেন্সির সময় নামাজ ধ্রুসেবা এসে করা যাবে মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজ থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারারাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথা কতটুকু সত্য চলি তাহলে আর বিলম্বনা করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন উত্তর একটা চিঠার মধ্যে চলে এসেছে সেগুলো উত্তর বা দেওয়ার চেষ্টা করি আদি বি আদি থেকে আপনি দেখিয়েছেন নামাজের সময় হয়ে গেলে আজার না হলেও কি নামাজতে করা যাবে কিনা জানো আজার না হলেও ওতে যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন মলিতা জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সার রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সে ঘরে খালি রাখতে নেই এ কথা কতটুকু সত্যি সম্পূর্ণ ভুল কথা এবং এ জাতীয় অনেক বিষয়

তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি জোগা সময় তালাক দিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে

পর থেকে তো যেতেই পাবেন অনেক লঙ্কার মতে এক কাতার পর তার सीटेट জায়গা পর থেকে আপনি যেতে পারেন কারণ তার सीटेट জায়গা এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে গিয়ে তার নামাজ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এই বাইরে অন্য অন্য আমাদের মত তিন কাতার হ্যাঁ এমন 24 स्ट्रांग যে তুমি যে কাতারে পড়ছ না আর দুটো কাতারের বাইরের অংশটি তিনি।

তিনি করেছেন অতকাল শরীর অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বা সুস্থ স্বাভাবিক অবস্থাতে তা এরকম না করে বরং আহ হাঁটতে ভর করে তারপর উচিত দেরিপথে আসেন আজিদি কামে দেখেছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বুদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে বলেছেন যে তোমরা যখন পরস্পর মধ্যে সালামের আদান প্রদান প্রদান তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সাথে তুমি করার কথা উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম বিভিন্ন ভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে আমশিফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে হবে বিয়ের জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে থাকা কতটা আছে তিনি হারাম হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে তিনি ছবিটা নির্দিষ্ট সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সে ডিলেট করে ফেলবেন কতটা এই বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি চেষ্টা করেন সে বিষয়ে করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুণার কাজ করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেলো এই জন্য বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাবধানতা চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না বিলেট করে মেয়েদের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ দায় আপনার আসবে না তার উপরে থাকবে আলি ভানুল লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগন্যান্সি বলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এটা নয় তবে প্রেগনেন্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভাব হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়বে করে সার বড় নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি হয় কারণ প্রেগন্যান্সি হলেই সামান্য ঠুনক অজুহাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম না তিনি স্থানীয় প্রধান লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোন পর্যায়ে ধরেই হবে নাকি গোসল করতে হবে মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এ বিষয়ে আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সে অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বই হতো অসুস্থতা হতে ফেললে হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা আশা হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক পাকসাফ করে যথাযথভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং জ্যোতিষ মাসিক নিশ্চিত হয় কামুলছেন স্বামী তার মায়ের কথা অন্যায় ভাবে সবসময় কি রাগে স্ত্রী রাগে আপনি আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো আপনি তো তার মতোই হয়ে গেলেন তাই না এটি করাটা কামনা করা যাবে না হ্যাঁ রাগের মাথায় যদি হয়ে যায় তাহলে সেটাকে সেটার জন্য প্রাশিত করা উচিত হওয়া উচিত করা উচিত ভবিষ্যতে না হয় এখন কথা তিনি মারতে থাকেন আমি কি করবো আমি করার চেষ্টা করব যদি এমন হয় যে তার মারে আহ আবার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট বা হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি আহ সেটিকে প্রতিহত করার চেষ্টা করব করার চেষ্টা কিন্তু পাল্টা তাকে চেষ্টা আল্লাহ না করুন এত মানুষ যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আহ আপনাকে এমনিতে সারি আঘাত করেছে যেটার কারণে আসলে বাঁচা মার কোনো ব্যাপার না আপনি যেদের বসতি হয়ে রাগে কষ্টে ক্ষোভে আপনিও পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আর কোনো একটি অন্যায় করলেন তিনি যে অন্যায় করেছেন তার চাইতে ছোট অন্যায় করেন বরং আপনি একজন বড় অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে বদ লোক তার মায়ের কথা স্ত্রী গায়ে হাত তুলেন তিনি অবশ্যই ছোট লোকই করছেন এবং তিনি গুণাঙ্গার পাচ্ছেন প্রেমী সাল্লাহ সাল্লাম কোনদিন কোনো নারীদের গায়ে হাত তুলেননি তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয় মনোমান্য হয়েছে কিন্তু কখনো তাদের গায়ে হাত তুলেননি এবং তিনি এ ব্যাপারে নিরুৎসাহিতও করতেন অতএব একজন ইমানদার হিসাবে মায়ের কথা বিশেষ করে স্ত্রীর প্রতি অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা আল্লাহ মহাশুর বর মন্ত্রণার স্ত্রীর সাথে সুন্দরভাবে মিনা করবে এবং জীবনযাপন করবে বিদায় জলুন করা অবস্থাতে গ্রহণযোগ্য নয় আপনি সবর করবেন এই সমস্যা আপনার চিরকাল থাকবে না সে আল্লাহ সমস্যা ভারী হবে এটা সময় সন্তান সন্ততি বড় হবে আপনার সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবার তফিক দান করুন এবং আপনার স্বামীকে আলাদা দান করুন শেখ সোহেব লিখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের রক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপর কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহূর্তে গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে সেক্ষেত্রে এই সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে রক্ত করলে তখন গোসল করতে চান তাহলে উজু করে আহ মানব কাজ করাটা শুননা এটা উত্তম কৃতী যদি কোনো কারণ নাও করেন তাতে তিনি কবিরাগুনা করেছেন হঠাৎ এরকম না শুননা তার করেছেন এটুকু বলা যাবে মাউর লিখছেন ফরজ গোসল পুক করে করা যাবে কি ফরস গোল পুকুরে করে দেওয়ার কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে ছোট বড় যদি হয় যে হয় তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু এর বাইরে ব যদি হয় তাহলে সেক্ষেত্রে ব বলতে মানে চারপাশে এরকম পুকুর বাংলাদেশের প্রায় অবশ্য পুকুরগুলোই তো এই সমস্ত পুকুরে গোসর করা তো কোনো অসুবিধা নেই ফরজ গোসর সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ তার মানে যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক রাখলে সব পানি নাপাক হয়ে যায় না হ্যাঁ নাপাকতে যদি কোথাও দৃশ্যমান থাকে তাহলে ওই যেখানে তার আশপাশে পানীয়গুলো শুধুমাত্র না থাকবে এবং সে যার স্বাস্থ্য পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তবে তার কোনো কথাই নেই অতএব ফরজ গোসল করে করতে কোনো সমস্যা নেই